ভিডিও মেক করা আছে, বাট ভিডিও এডিট করার টাইমই হয় না। সো একটু ভিডিও এডিট করার জন্য বসে গেলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আর এইখানে যে আমি আওয়াজ দিতেছি, শারলিন কথা বলতেছে। শারলিন আ করিও না, আ করিও না। সো এইখানে ওই দিন মাংস মানে গোস্ত নিয়ে আসছিল অনেকগুলো কাজ, এই যে মাটি কাটার জন্য মাগুন নিছে, আরও একদিন নিছিল, ওইটা ভিডিও এখন এডিট করা হয় নাই, তারপর আরেকটা এডিট করতেছি। আর এইখানে আমি রসুন পেঁয়াজ সব কিছু বেছে নিতেছি, মানে বাইসা নিতেছি। আর এইখানে আপনাদের ভাইয়া কয়েকটা পোড়া দিছে, মানে বারবিকিউ করছে, অনেক ভালো হয়েছে কিন্তু খাইতে। আর এইখানে এই যে মরিচ পেঁয়াজ সব কিছু আমি বেছে নিলাম। তারপরে শারলিনা একটু একটু হেল্প করতেছে, হয় না শারলিন? সো এই যে কতগুলো রসুন পেঁয়াজ আদা সব কিছু আমি এখন ব্লেন্ড করে নেব। আর মানে আমি রাতের মধ্যে ওইভাবে ভিডিওটা কমপ্লিট করতে পারি না, কজ আমি ঘুমিয়ে গেছিলাম, অনেক রাত হয়েছিল তো যার জন্য। আর এখানে আমি খুঁজতেছিলাম আদা, খুঁজতেছিলাম যে আমি তিনটা আদা দিছিলাম এইরকম, বাট খুঁজে পাইতেছিলাম না, দুইটাই পাইছি। তো অবশেষে কী করছি, সবগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিছি, কজ পাইতেছিলাম না যেহেতু। তারপরে এই যে এইখানে আমি ব্লেন্ড করে নেব। তারপরে এই যে ভিডিওটা একটু লং হয়ে গেছে, দেখছেন কত হাসাহাসি করতেছে, এগুলো ইগনোর করবেন। শারলিন আও করিও না, হ্যাঁ আমি আও করবেন সে কথা কইও না। তারপরে এই যে মানে ভিডিওটা লং হয়েছে আর আমার কাটতেও ভুলে গেছিলাম, যার জন্য ওই যে দেখছেন ও শিখাইয়া দিতেছে, কথা বলতে না করতেছে, কথা কয় না। হ্যাঁ এখন আমি এইগুলো সব কিছু ব্লেন্ড করে নেব। আর ভিডিওতে যে লম্বা হইতেছে কেন জানে না, একটু কেটে দিলে মেবি ভালো হইতো।
সবাই।
আমার এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি ওই যে গোস্তগুলো সবগুলো ধুয়ে নেব, ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমার কাছে কি রান্না বান্না সকালে হইলে অনেক বেশি ভালো, তারপরেও রাত হয়েছিল। আর এখানে এই যে সব কিছু এখন মেরিনেট করে নিবে, শারলিনের আম্মু করতেছে অনেকগুলো মাংস তো, তাই আমি আর রিস্ক নিলাম না, মানে ওইরকম আমার মানে অনেকগুলো তো যদি একটু খারাপ হয় নিজের কাছে কীরকম যেন ডাউট হইতেছিল। তারপরে ও যদি বাসায় না থাকতো তাহলে তো করতে হয়তো আসে যেহেতু, তাই ও এক্সপিরিয়েন্সওয়ালা মানুষ আর আমার কম এক্সপিরিয়েন্স, যার জন্য আমি নিজেই করতেছি। এখন সব মানে ওকে দিয়ে করাইতেছি, মানে বললাম ও নিজেই করতেছে, বলতেও হয় নাই। সো এখন সব কিছু মেরিনেট করে নেবে ভালোভাবে। আর আমি সব কিছু কিন্তু রেডি করে দিয়েছি, ব্লেন্ড করেও দিয়েছি। আর এখন ও মেরিনেট করে রান্না বান্না করতেছে। আর ও রান্না বান্না করতেছে, আমি কিন্তু বসেছিলাম না, টুকটাক একটু ভিডিও ক্লিপ নিছি। তারপরে যে বাসার অন্য কাজ থাকে, থালা বাসন মাজা আর যেগুলো কাজ থাকে ওইগুলাই করতেছে। আর এইখানে এই যে কড়াইটা মানে গোস্তগুলো দিয়ে দিবে। আর এই যে দেখছেন আমি আওয়াজ দিতেছি, ওদেরকে এত বললাম যে তোমরা কথা বলিও না, কথা বলিও না, তারপরে ওই যে আওয়াজ দিতে আও করিও না সারলেন, আও করিও না। আর এই যে এইখানে এখন দিয়ে দিবে।
গোস্তগুলো দিয়ে দিবে। তারপরে এই যে এখানে আমি বালতিতে পানি নিতেছি, কজ ঘরটার মধ্যে এত বালু হয়েছে, এত বালু, এখন ডেইলি আমার দুই বেলা করে আমার ঘরটা মুছতে হয়, কেন জানি না এত বালু কোথায় থেকে আসে। মানে বাসায় যেহেতু বালু কাটতেছে ওইগুলাই মেবি আসে, মানে ঘরে আসলে মেবি মানে এরকম লাগে আমার। খিড়কি টিড়কি তো খোলাই থাকে। তারপরে এই যে আমি পানি নিয়ে এখন আমি ভালোভাবে ঘরটা পরিষ্কার করে নেবো। আর আমার এখন বালু থাকলে একদম ভালো লাগে না, কেমন জানি মানে শরীর কিচিরমিচির করে, যার জন্য এই যে রাইতের মধ্যে আমি আমার কাজ সেরে আমি এই যে ঘরটা মুছতে চলে আসলে, এখন ঘর মোছার পরেই কিন্তু আমি অন্য কাজে চলে যাব, মানে কাজের আর শেষ নাই এইরকম। তারপরেও যে ওই যে আমাকে শালিনের আম্মু অনেক হেল্প করছে, বিশ্বাস করেন ও অনেক বেশি হেল্প করছে আমাকে, না হলে আমার একা একা অনেক ঝামেলা হয়ে যেত, তারপরে ও অনেক হেল্প করছে। আর এই যে এখন আমি ঘরটা মুছবো, আমার মানে যেহেতু এই যে বলছি আমরা ওরকম এখনো মানে টাকাওয়ালা মানুষ হয়নি, তারপর এই যে এইগুলা হোমমেড বুঝছেন, ঘর মোছা, এইগুলো দিয়ে ঘর মুছতে অনেক ইজি হয়, অনেক জলদি হয়ে যায়। আর এখানে আমি ঘর মুছতে বসে পড়ে গেছি। আর এই দেখছেন আমি ওদেরকে বারবার বলতেছি যে কথা বলো না, কথা বলো না, তারপরে ছোট বাচ্চা তো ওরা কথা না বলে কি আর থাকতে পারে। এখানে আমি ঘরটা মোছার পরে আবার চলে গেছিলাম রান্না বান্নার কাজে। আর আমার আগে ঘর মোছা কাজটা অনেক বেশি টাফ লাগতো, কিন্তু এখন আর লাগে না। আর এই যে গোশগুলো এখন মানে আরও ভালোভাবে কষান করে নিতেছে, কষান করার পরে কিন্তু নামিয়ে নিবে। তারপরে আলু দিয়ে দিব, আলু কেটে নিছি আমি, সব কিছু ধুয়ে রেডি করে নিছি আমি। আর কি যে একটা ভিডিও এডিট করতে বসছি গাইস, এখন মনে হয় হাফ এডিট করে রেখে দিতে হবে, কজ এরা তো আমাকে এডিট করতেই দিতেছে না। সো ওই যে হাফ এডিট করার পরে কিন্তু অনেকক্ষণ পরে আমি রাত 9:30টার দিকে এখন আওয়াজ দিতেছি ভিডিওর মধ্যে, কজ তখন ওই যে ছোটো বাচ্চাদের জন্য আর আমি ভালোভাবে এডিট করতে পারি নাই, তাই এখন রাতের বেলা এডিট করে নিতেছি, না হলে কালকে আপলোড দেব। সো এইটা ছিল মেবি 23 ফেব্রুয়ারির ভিডিও। আমার আপলোড দিতে দিতে দেখি কয়দিন মানে কয় তারিখ আসে যায় আমি সেটা ঠিক বলতে পারবো না। সো এই দেখুন রান্নাটা কি সুন্দর হইতেছে, অনেকগুলা রান্না এখানে, অনেকগুলা মানুষের রান্না। আমি কিন্তু জীবনে এতগুলা মানুষের রান্না বান্না কোনো দিনও করি নাই, তাই এরকম জানি আমার নার্ভাস ফিল হয়। সো যদি এখন বাসায় কেউ না থাকতো তাহলে তো নিশ্চয় আমাকেই করতে হইতো, তাই না? আর রিস্ক নিতে হয় লাইফের মধ্যে, রিস্ক না নিলে কিচ্ছুই করা যায় না। তো এই দেখুন অবশেষে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে। তারপরে কিন্তু আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর এইখানে এই যে বক্সের মধ্যে গান বাজিয়ে দিয়েছে, ওরা কাজ করতেছে আর গান শুনতেছিল, আর আমি রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর ওরা নাকি 11:30টার দিকে না 11টার দিকে বাসায় গিয়েছিল, ওইটা তো আমার মনে নেই, কজ আমি ঘুমিয়েছিলাম আপনাদেরকে বললামই। আর গান শুনে শুনে কাজ করতেছিল আর আমিও শুনতেছিলাম গান। তারপরে শুনতে শুনতে একটা সময় আমি খুব জলদি ঘুমিয়ে পড়েছি। আর তারপরে আমি বলেছিলাম যে যখন ওদেরকে মানে খাওয়া দাওয়া করাবে তখন জানি আমাকে ডেকে দেয়, বাট ডেকে দেয় নাই। তারপর আর কি বলবো, সো অনেক কিছু বলার নাই, কিছু করারও ছিল না, ঘুমিয়েইছিলাম।